আসসালামু আলাইকুম viewers, Eastern Mallika shopping complex শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে স্বাগতম। আজকে কিছু আপনাদের পিওর শিফনের উপরে কাপড় দেখাচ্ছি। লাইনিং লাগবে না, দেখেন দেখার মতো প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট। প্রতি গজ মাত্র চারশো টাকা। আড়াই হাত বহর ইন্ডিয়ান কাপড়, এটা দিয়া জামা কট সেট বানানো যায়, শাড়িও বানানো যায়, ইচ্ছে করলে শাড়িও বানানো যায়। দেখেন দেখার মতো প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট দেখার মতো। দেখেন এই যে দেখেন প্রতিটা সুন্দর প্রিন্ট, দেখেন দেখার মতো প্রিন্ট। আমাদের ঠিকানা Eastern Mallika shopping complex, Gausia মার্কেটের অপোজিটে, দুইয়ের চুরাশি নাম্বার দোকান। আমাদের কাছে আপনারা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, আমাদের কাছে আসতে পারবে এবং হোয়াটসঅ্যাপে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। দেখেন এই যে সুন্দর সুন্দর প্রিন্ট, প্রতিটা সুন্দর, মাত্র চারশো টাকা গজ, প্রতি গজ মাত্র চারশো টাকা, পিওর শিফনের উপরে, আরামের কাপড়, গরমের আরাম, দেখতে সুন্দর, এক্সক্লুসিভ আনকমন প্রিন্ট। দেখেন প্রতি গজ চারশো টাকা, প্রতি গজ চারশো টাকা। দেখেন খুবই সুন্দর, দেখার মতো প্রিন্ট। আমরা আজকে দেখাচ্ছি আরও কিছু প্রিন্ট দেখাচ্ছি, পুরোটাই আজকে পিওর শিফনের উপরে দেখাচ্ছি। এগুলিতে লাইনিং লাগে না, দেখেন লাইনিং লাগবে না। জামার জন্য আড়াই গজ কাপড় লাগে, আবায়া আড়াই গজ, করসেটে সাড়ে তিন গজ কাপড় লাগে। দেখেন আমাদের চ্যানেলটি পেতে হলে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন, প্রতিদিন নিত্য নিত্য আপডেট কালেকশন দেখা যাবে এই জায়গায়। দেখেন দেখার মতো প্রিন্ট। শুভেচ্ছা matching centre, Eastern Mallika shopping complex, দুইয়ের চুরাশি নাম্বার দোকান। দেখেন জামায় আড়াই গজ পড়ছে, সাড়ে পাঁচ গজ কাপড় লাগবে। দেখেন করসেট পাঁচ গজ, আবায়া আড়াই গজ। দেখেন আজকের মতো আজকে এই মতোই দেখালাম, ইনশাল্লাহ আবার নেক্সটে দেখা হবে। প্রতিদিন দেখবেন অবশ্যই আমাদের চ্যানেল, প্রতিদিন দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে টেপ দিয়ে রাখবেন। দেখেন আজকের মতো সমাপ্তি, ইনশাল্লাহ আবার দেখা হবে।